আপনারা সকলে জানেন ফেসবুক আইডির নাম একবার পরিবর্তন করার পর পরবর্তী ষাট দিনের মধ্যে ফেসবুক আইডির নাম পরিবর্তন করা যায় না, কিন্তু আমি চাইলে যে কোনো মুহূর্তে আমার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারবো। যদিও আমি গত কয়েকদিনের মধ্যে আমার ফেসবুক আইডির নামটা একাধিকবার পরিবর্তন করেছি। আপনারা কীভাবে করবেন চলুন শুরু করা যাক। তার জন্য আপনারা সর্বপ্রথম যে কোনো একটা ফেসবুক অ্যাপে চলে আসবেন। আসার পরে এখান থেকে মেনু অপশনে ক্লিক করে দেবেন। এমনকি একটু নিচের দিকে স্লাইড করে চলে আসলেই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা অ্যাকাউন্ট সেন্টার অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে প্রোফাইলস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আপনার আইডি নাম দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নেম নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ফেসবুক আইডি নাম চেঞ্জের কোনো ধরনের অপশন নেই। যেহেতু আমি গত বিশ মে ফেসবুক আইডি নামটা পরিবর্তন করেছি, অর্থাৎ গত তিন দিন আগে, একইভাবে আপনারা এই অপশন থেকে ফেসবুক আইডি নামটা পরিবর্তন করতে পারবেন না। এবার আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর পুনরায় এখান থেকে মেন অপশনে ক্লিক করে দিয়ে একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তাহলে লক্ষ্য করবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে হেল্প সেন্টার অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ হেল্প, সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা লিখবেন নেম, সেক্ষেত্রে নেম চেঞ্জ অপশন চলে আসবে, সেখানে ক্লিক করে দেবেন। এবার আপনারা কয়েকটা অপশন পেয়ে যাবেন। প্রথম অপশন দেখতে পাচ্ছেন how to change your name on Facebook, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তাহলে লক্ষ্য করুন let us know অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি বক্স রয়েছে। এই বক্সে মূলত আপনাকে নাম দিতে হবে। দেখতে পাচ্ছেন নিউ ফার্স্ট নেম অপশনে ক্লিক করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তারপর এখান থেকে অবশ্যই আপনি যে নাম দিতে চাচ্ছেন সেই নামের ফার্স্ট নেম দিয়ে দিবেন। আমি এখান থেকে এমডি শাকিল দিলাম। এবার মিডিল নেম এখান থেকে অপশন রয়েছে, না দিলে সমস্যা নেই। এরপর এই অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার নামের বাকি অংশ এখান থেকে দিয়ে দিবেন, অর্থাৎ আপনি নতুন যে নাম দিতে চান এখান থেকে দুই বক্স মিলে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। সেক্ষেত্রে লক্ষ্য করুন your documents, মূলত আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। আপনি যে নামটা দিতে চাচ্ছেন এই নামটা যে সঠিক সেটা প্রমাণ করার জন্য। আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে তবে সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। অবশ্যই আগে থেকে আপনার এনআইডি কার্ডের ছবি তুলে রাখবেন। আর যদি আপনার এনআইডি কার্ড না থেকে থাকে তবে সেক্ষেত্রে আপনি স্টুডেন্ট হয়ে থাকলে আপনার স্টুডেন্ট আইডি কার্ড থেকে থাকলে সেটার মাধ্যমে করতে পারেন, কিংবা আপনার সার্টিফিকেটের ছবি তুলে রাখবেন, অথবা জন্ম নিবন্ধনের কাগজ আপলোড করতে পারেন। অনেকে কিন্তু আপনাদের বলে যে ফেসবুকের স্ক্রিনশট আপলোড করলে হয়ে যায়, মূলত সেক্ষেত্রে কিন্তু হবে না। এখন বর্তমানে ফেসবুক থেকে অবশ্যই আপনাকে ডকুমেন্ট আপলোড করতে বলবে। সেক্ষেত্রে আমি যেগুলো বললাম এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা আপলোড করতে পারেন। আমি এখান থেকে আপলোড করার জন্য চুজ ফাইলস অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে আপনার আগে থেকে তুলে রাখা ডকুমেন্ট সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ডান অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপলোড হয়ে যাবে। এমনকি লক্ষ্য করুন পরের অপশন কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস, সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে অবশ্যই আপনার একটা জিমেল দিয়ে দেবেন। জিমেলটা লিখে দেওয়ার পর এবার মূলত ফেসবুকের কাছে এটা সেন্ড করতে হবে। এর জন্য এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স এটা কিন্তু সেন্ড হয়ে যাবে। এবার ফেসবুক থেকে আপনার পাঠানো ডকুমেন্ট তারা রিভিউ করবে। এমনকি যদি দেখে সঠিক রয়েছে সেক্ষেত্রে দেখতে পাবেন ফেসবুক থেকে আপনার একটা নোটিফিকেশন পাঠানো হবে, যেখানে লেখা থাকবে we response to your request, you requested to change your name, অর্থাৎ তারা আপনার ফেসবুক আইডি নামটা পরিবর্তন করে দিয়েছে। এভাবে ফেসবুক আইডি নামটা পরিবর্তন করার জন্য আপনাকে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করতে হতে পারে, কিংবা পাঁচ থেকে দশ ঘন্টা অপেক্ষা করতে হতে পারে। অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। এরপর ফেসবুক প্রোফাইলে চলে গেলে দেখতে পাবেন নামটা পরিবর্তন হয়ে গেছে।